আপনি একটা অফিসে চাকরি করেন, যেখানে প্রতিনিয়তই আপনাকে টাইপিংয়ের কাজ করতে হয়। তো এমত অবস্থায় আপনার বস কিছু ডকুমেন্ট দিয়ে আপনাকে বলল এটা খুব দ্রুত টাইপ করে দিতে, এবং যে কাজটা এক ঘন্টাতেও সম্ভব না, কিন্তু AI মাধ্যমে ব্যবহার করে এই কাজটাকেই কয়েক মিনিটের মধ্যে কমপ্লিট করে নেওয়া যায়। যে কোনো ফাইল, জেপিজি ফাইল হোক, পিডিএফ ফাইল হোক, যে কোনো ফাইল। চলুন দেখা যাক
কিভাবে এআই এর মাধ্যমে ফাইল লেখা যায়।
প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে চ্যাট জিপিটি ওপেন করে নিব। এবার এই যে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড ফটো অ্যান্ড ফাইল ফাইলে ক্লিক করলে আপনার ফাইল ম্যানেজারটি ওপেন হবে। ফাইল ম্যানেজার থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ওপেন করে নেবেন। এবার আস্ক এনিথিং, এই আস্ক এনিথিংয়ে আপনি লিখবেন যে ডকুমেন্টটি নির্ভুলভাবে লিখে দাও। আপনি বাংলা বা ইংলিশে যে কোনোভাবে লিখলেই এটা দিয়ে দিবে। লেখা শেষ। এবার আমরা এই যে তীর চিহ্ন বা এই অ্যারো চিহ্নতে অথবা ইন্টারে ক্লিক করব। ক্লিক করলেই চ্যাট জিপিটি তার নিজের মতো করে সে লেখা শুরু করবে। খুব বেশি সময় লাগে না, এরা খুব দ্রুত লিখে দেয়, একদম নির্ভুলভাবে। আপনি প্রয়োজনে যে কোনো একটা ছোটো ডকুমেন্ট লিখে আপনি ট্রায়াল দিতে পারেন যে কোনো ভুল আছে কি না, সংশোধন করা লাগবে কি না। যে কোনো ধরনের ডকুমেন্ট, জেপিজি হোক, পিডিএফ হোক, আপনি এইভাবে লিখে নিতে পারবেন। এবার আপনি এটাকে কপি করবেন। কপি করে আপনার ডেস্কটপে বা ফাইল ম্যানেজারে যেখানে হোক আপনি একটা ডকুমেন্ট ফাইল তৈরি করবেন। এই ডকুমেন্ট ফাইলের মধ্যে, ডক ফাইলের মধ্যে বা ওয়ার্ড ফাইল বলে যেটাকে, ওয়ার্ড ফাইলের মধ্যে এটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার ইচ্ছা মতো আপনার ফন্ট সাইজ সবগুলো একটু রিঅ্যারেঞ্জ করে নেবেন, তাহলে আপনার ফাইলটি রেডি হয়ে যাবে। আপনার আধা ঘন্টা এক ঘন্টার কাজ দেখেন এক থেকে দুই মিনিটের মধ্যে কমপ্লিট। এর মাধ্যমেই খুব সহজে এই কাজটি করে নেওয়া যায়। চ্যাট জিপিটিতে প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ লিমিট থাকে ছবি আপলোডের বা হচ্ছে ফাইল আপলোডের। তো আপনারা চাইলে কয়েকটা মেইল খুলে রাখতে পারেন, যেখান যেখান যে মেইলগুলোর মাধ্যম দিয়ে আপনি চ্যাট জিপিটি অ্যাকাউন্ট করে এই কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ধরনের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।